একটা ফোন দিমু, দুইটা মহিষ, একটা গরু এক ফোনে এনে দিয়া যাবে।
কই রে মা, এই বাপজানটা নিয়ে এদিকে বসো বাবা।
হ্যাঁ আব্বা নিয়ে আসছি কাগজ, আপনি বলেন কি কি লাগবে।
ওই আমরা নিজেদের ভিতরে কয়েকজন লোক হবে, বাস ওই দিয়েই সেরে নেবো। আর বাইরের লোক যদি দাওয়াত দিয়ে যায় খরচটা বাড়িয়ে যাবে, এত ধই ঝামেলার ভিতরে আমি যাই না।
আব্বা তাহলে পাঁচ কেজি পোলট্রি মুরগি লিখি।
লেখো এই,
ঠিক ঠিক আছে আব্বা, পাঁচ কেজি পোলট্রি। আব্বা তাহলে ওই ছোলা এক কেজি লিখলে হয় মনে হচ্ছে।
হ্যাঁ লেখো এক কেজি ছোলা লেখো।
কি গো এক কেজি ছোলা? হ্যাঁ বা এক কেজি ছোলা হবে? তুমি যদি দশ পনেরো জনের দাওয়াত দাও এক কেজি ছোলা কিছুই হবে না, মিনিমাম দুই কেজি ছোলা লাগবে।
আচ্ছা তুই যেটা কইছ সেটাই। আচ্ছা জামাই ওই দুই কেজি ছোলা লেখো।
আর আব্বা ওই এক কেজি আপেল লিখলাম।
লেখো
হ্যাঁ আপেল তো এক দুই পিস খাবে, হয়ে যাবে।
আপেল আর এক কেজি আঙ্গুর লিখলাম, কারণ হচ্ছে যে ফল টল যদি একটু বেশি না থাকে আবার খারাপ দেখা যায় আব্বা, বুঝছেন?
এক কেজি আঙ্গুর, হ্যাঁ ঠিক আছে।
আর কি আর কি লাগতে পারে বলো তো?
আর পাঁচালি কলা লিখো।
কলা
হ্যাঁ কলার তো আবার দামও কম আছে, খাইতেও সুস্বাদু।
কাঁচালি কলা, কাঁচালি, হ্যাঁ লেখো কাঁচালি কলা লেখো।
মোটামুটি লিখছি, আর কিছু লাগবে নাকি?
ওই যে খিরাই, গাজর, শসা এগুলো তো লাগেই।
ওই শশা গাজর কি টুকিটাকি কাঁচামরিচ ধনিয়ার পাতা পেঁয়াজ ওইটা তুমি বসাই নাও তো বাপু, ওগুলা আমার জিজ্ঞেস করো না। লেখো লেখো।
ঠিক আছে আব্বা।
হ্যাঁ মুরগি কয় কেজি? আয় আয় আয়, হ্যাঁ ভালো আছি, একবারে সময় মতো নাই তোরা।
বাবা কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা হইছে।
দুলা ভাই ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
আপা কেমন আছো তোমরা?
হ্যাঁ ভালো।
দুলা ভাই ওই আব্বাই বললো যে কিছু লোকজন খাওয়াবে, তো ওইটার একটু হিসাবটা লিখতেছিলাম।
হ্যাঁ রোজা তো শেষের দিকে, তো চাই মনে চাইলেও যাই কিছু লোকজনকে খাওয়াই দিই একটু কম খরচের ভিতরে। এই আর
আব্বা এই এক কেজি খেজুর, এক কেজি ছোলা, এক পাঁচ কেজি পোল্ট্রি মুরগি, এটা কি অর্ডার দিছেন আমি বুঝলাম না, এটা কি কোন স্লিপ হইলো?
কেন
এটা তো এই স্লিপ তো ফকিন্নেরাও করে না।
বড় জামাই আমি বুঝতে পেরেছি। আরে তুমি না থাকলে তো কিছু হবে না, সেটা আমি ভালো করে জানতাম।
আপনি ভালো করে জানেন আমার উত্তরা দুটা বাড়ি, মগবাজার একটা বাড়ি, এই যে যে বাড়িটা কইরা দিছি, এই বাড়িটাও কিন্তু আমার টাকা কইরা দিছি। তা আপনি জানেন না আমার মান সম্মানটা কই? আপনি কি একটা স্লিপ ধরেছেন? স্লিপ আমি করি, একটা ফোন দিমু, দুইটা মহিষ, একটা গরু এক ফোনে এনে দিয়া যাব। হ্যাঁ কত হলো তো আমি এলাকার বড় একটা জামাই, ইজ্জত বলে একটা কথা আছে।
দুলা ভাই আপনি কিন্তু বেশি বেশি করে ফেলতেন।
আহ থাক না, বাদ দাও।
এই শোন, এই জায়গায় বাড়াবাড়ি কি হইলো? তোরা ছোট লোক ছোট লোকের মতো থাকবি। আমার জামাই তো বালা কথাই কইতাছে, সহ্য হয় না না?
আফা শুনো, আমাকে মন মানসিকতা ছোট না, আমাকে তো তোমার জামাইয়ের মতো ঘুষের টাকা নাই, আমাকে হালাল ইনকাম, আমাকে হালাল ইনকামে যা হয় আমরা তাই খাই।
বাবা, তোমার মেয়ে কিন্তু আমাকে অপমান করতেছে, যদি আরেকবার এইসব কথা কয় আমরা কিন্তু চলে যাবো এই বাড়ি থেকে।
আচ্ছা তোরা একটু চুপ থাকতো।
হ্যাঁ, ওর কি এই মহিষ গরু এগুলো আনার যোগ্যতা আছে? আরে ঘুষ খাইতে একটা যোগ্যতা লাগে, সেই যোগ্যতা কি আর ওর আছে? যার নাকি নুন আনতে পান্তা ফোরায়। আব্বা, আমার ঘুষ খাওয়ার যোগ্যতা আছে, ওর তো তাও নাই। এখন আমারে যোগ্যতার মধ্যে পারতাছে না, আমারে কথা দিয়ে মার বাড়াইতাছে।
আর তুমিও না শুধু শুধু অগলকে পড়ে রইছো, এই ফকিন্নি গুলোকে কইয়া লাভ আছে? তুমি তোমার কাজ করো, একটা বড় একটা আয়োজন হইব, বাড়িতে মেলা মানুষ আইব, তাই করো তো করো।
আব্বা তোমার বড় জামাই কিন্তু একের পর এক আমার জামাইয়ের অপমান করে যাইতেছে, আমি কিন্তু এটা সহ্য করব না। এই চলো, তোমার এই হিসাবের মধ্যে থাকা লাগবে না, আও আমার লাগে।
বস হিসেবটা ক্লিয়ার জামাই নিয়ে হয়ে যায়। এই মেয়ের কারবার।
বাবা দেখছো তোমার মাইয়া কি তেজ?
বাবা আপনি কোনো টেনশনই করেন না, এ ছোট লোকগুলা গেছে যাক, আমি একটা ফোন দেবো, দুইটা মহিষ একটা গরু দিয়া যাবো, বাড়ির উপরে জব দিয়া সারা এলাকার মানুষকে খাওয়াই দেবেন, এতে আপনারও সম্মান বাঁচলো, আমারও সম্মান বাঁচলো। তা আপনি তো জানেন যে আমার পজিশনটা কোন জায়গায়, এলাকার লোকজনও কিন্তু আমার খুব সম্মান করে। বড় জামাই বলতে একটা কথা।
আচ্ছা ঠিক আছে, তোদের যেটা ভালো মনে হয় সেটা কর। দেখ ছোট মেয়ে আর ছোট জামাই রাগ করে চলে গেল, এখন কি জানি না কি হয়।
বাবা তুমিও না পারো, অগর আগে কি আমাকে আসা যায়? তুমি চিন্তা করো তোমার জামাই কত বড় একটা কথা কইছে, ওর কি ওই দক্ষতা আছে যে গরু কাইতে খাওয়াইবো সবাইরে? তুমি তোমার জামাইয়ের কথা শুনো।
এই যে ঈদ বোনাস দিয়ে দিলাম।
এই ছোট লোকের বাচ্চা, এটা গাড়ি রাখছিস কি লেগা? এর কি গাড়ি আর জায়গা?
দুলা ভাই, আমি গাড়িটা নিয়ে আসছি, আপনি এরকম ভাবে কথা বলতেছেন কিসের জন্য?
আমি তো কইতাছি অটোলারে, নিজেরও যদি ছোট লোক ভাবো তাহলে আমার আর কি করার।
মুখ সামলাই কথা কন, আপনি শুধু কথায় কথায় আমার জামাইয়ের অপমান করেন, এটা কিন্তু ঠিক না।
আমি বুঝতেছি না আপনি আমার সাথে এরকম করতেছেন কিসের জন্য? সেদিন আপনি আব্বার সামনে আমার অপমান করলেন, আজকে আমার এই অটোওয়ালার সামনে অপমান করতেছেন। আচ্ছা দুলা ভাই, আপনার সমস্যাটা কি আমার একটু বলবেন?
তোমার অপমান করলাম কই? আমি তো কইতাছি অটোলারে, অন্য অপমান করতেছি ওরে, তোমার গায়ে যদি তুমি নিজে মাইখা নাও এটা আমার কি করার।
দেখেন দুলা ভাই, আপনার একটা বাইক আছে, আমার বাইক নাই, এই জন্য আমি বাইক নিয়ে আসতে পারি না, আমার গাড়ি নিয়ে আসতে হয়। কিন্তু এটার জন্য আপনি আমাকে এইভাবে বলতে পারেন? আপনার কিন্তু কথা আমি অনেক সহ্য করছি, আমি কিন্তু আর সহ্য করতে পারবো না আপনাকে।
এই তুমি এখন তো দাঁড়ায় রইছো কি লেগা? ও বকশিসের লেগা? দাঁড়াও।
হ্যাঁ দুলা ভাই, বকশিস দেওয়া লাগবে না, আমি দিছি।
আরে তোমার কি বকশিস দেওয়ার ওই মুরদ আছে? হ্যালো পাঁচশো টাকা দাও।
যান স্যার।
চলো চলো ঘরে চলো।
বাবু সাহেব বাসা আছেন? বাবু সাহেব
আব্বা, সুমাইয়া,
কি হয়েছে? পুলিশ ওকে করছেন কেন?
না বলা যাবে, স্যার বলবে।
হ্যাঁ বাবা, আমি বলছি। আসলে আপনারা হয়তো জানেন না যে আমি এই থানায় নতুন জয়েন করেছি। আমাদের দুলাভাই অনেক দিন ধরে অনেক অপরাধ, অনেক কর্মকাণ্ড করে যাচ্ছে। অফিসার, ওনাকে গাড়িতে তুলে।
জি স্যার। এই চলো।
বাবা, বাবা এটা কি হলো বাবা?
শান্ত থাক মা, শান্ত থাক, ওর কর্মের ফলও পেয়েছে। বাবা এখন কি হবে? আগামী শুক্রবার লোকজন সব দাওয়াত দেওয়া হয়েছে, ওদের গরু কেটে মোষ কেটে খাওয়াইতে হবে। এখন আমার মান সম্মানের ব্যাপার, এখন আমি কি করবো বলো তো বাবা?
এই তুমি কিছু করো না।
আরে তোমরা এগুলো নিয়ে ভেবো না, আমি সবকিছু ব্যবস্থা করে রাখছি। আব্বা আপনি কোনো চিন্তা করবেন না, আপনার কোনো মান সম্মান যাবে না, আপনার গরু মহিষ যা লাগে আমি সবকিছু ব্যবস্থা করতেছি।
ঠিক আছে বাবা, আমার মান সম্মানটা তুমি রক্ষা করলে। মা তুই চিন্তা করিস না, তোর একটা ব্যবস্থা আমরা করব। ওই শয়তানের নাম আর মুখে নিবি না, মুখে নিবি না আর। চল ঘরে চল বাবা।